কেউ কেউ বলছে, আমরা জোর করেই নেব, ওনারা যতই মিটিং করুক, ভোটের দিন ঠিকই আমরা কাম সারব। এইরকম চিন্তা যারা করছেন, তাদেরকে আমি আস্তে করে বলে, আসার সময় মহারণাটা পরিশোধ করে আসবেন। কথা কি ঠিক আছে? কথা কি ঠিক আছে? কোন রকমের নয় ছয় করার চেষ্টা করা হলে আমার পীরগঞ্জে লক্ষ জনতা জবাব দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে বসে আছে। কথা বলেন ঠিক কিনা? আসুন সংগ্রামী জনতা, আমরা দল বেঁধে জামাত ইসলামীতে যোগদান করি আর আল কোরআনের রাষ্ট্র কায়েমের জন্য হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাগরিক, পালি, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, যুবক, ছাত্র এবং যারা মুরব্বী আছেন তারা, আমরা সবাই মিলে চেষ্টা করি আজকে থেকে আমাদের কার্যক্রম শুরু হোক।